Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে Mithila, welcome to my another new vlog. তো গাইজ, আমি যে ষাঁড়ের মতন হইছি, হ্যাঁ, তো হচ্ছে গিয়ে আমি হচ্ছে আমার শরীরটাকে আমি কমাবো কমাবো, আমি চিকন হবো চিকন হবো। তো সে কারণে হচ্ছে গিয়ে আমি ডিসাইড করছি বাইরের ভেলপুরি, ফুচকা, ঝালমুড়িগুলো একটাও খাবো না। তারপর হচ্ছে গিয়ে আমি ডায়েট করব, ডায়েট কন্ট্রোল করব। তো হচ্ছে বাইরের খাবার আমি একটাও খাবো না। তারপর হচ্ছে গিয়ে দুপুরে আর হচ্ছে সকালে এক চামচ করে এতটুকু ভাত খাবো। আর হচ্ছে গিয়ে হাবিজাবি নুডলস টুডলস এগুলো খাওয়া যাবে না, চকলেট টকলেট তো আরও আগে না। তো তারপর হচ্ছে গিয়ে তোমার রাত্রেবেলা না খাবো, মানে রাত্রেবেলা খাবো না। আর হচ্ছে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ইচ্ছা মতন হাঁটাহাঁটি আর দৌড়াদৌড়ি করব। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি আর দৌড়াদৌড়ি করবো, তাহলে আমার সব জামা কাপড় আমার শরীরে ফিটিং হবে না। আমার আমি এত মোটা যে আমার শরীরে জামা কাপড় সব কিছু ফিটিং হতে চায় না। বাট আম্মু বলে এটাই মানে ঠিক স্বাস্থ্য, বাট আমার তো মনে হয় না এটা ঠিক স্বাস্থ্য। যাই হোক, আমি সব প্রতিদিন সকালবেলা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করবো, সেটাই হবে। আর এক বোতল পানি নিয়ে নিবো, নিয়ে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করবো। সকাল 7টা বাজে উঠে হাঁটবো, দৌড়াবো। তো আমি চিকন হলে আমাকে কীরকম দেখা যাবে? অনেকে দেখছি চিকন হওয়ার জন্য স্লিমিং টি খায়, বাট আমি এগুলো কিছুই খাবো না। ব্ল্যাক কফি, স্লিমিং টি, এগুলো কিছুই খাবো না আমি। তো আমি শুনছি একজনের কাছ থেকে এগুলো খাইলে নাকি কিডনি নষ্ট হয়ে যায়, তো আমি এগুলো ধারে কাছেও যাবো না। তো সেজন্য আমি এগুলো খাবো না। আমি নিজে নিজেই ডায়েট কন্ট্রোল করবো, সেটা হচ্ছে দৌড়িয়ে না খেয়ে। বাইরের খাবার তো একদমই খাওয়া যাবে না। এগুলো খেলে তো আরো মোটা হয়ে যাবে, সেজন্যই তো আমি বাইরের খাবার খাইতেছি আর মোটা হইতেছি। আমি বাইরের খাবার বেশি খাইতেছি সেজন্য আর মোটা হইতেছি। বাইরের খাবার ভেলপুরি, ফুচকা, ঝালমুড়ি, যে স্কুলে গেলে এগুলো খাওয়া পড়ে সেজন্য। ভাই আচারটা দেখলে কন্ট্রোল করা যায় না নিজেকে, আচারটা দেখলেই হয়েছে ভাই মাথা নষ্ট। আমি তো কোনো রকম জিবলাটাকে সামাল দিয়ে রাখি যে না বাবা থাক থাক, খাবো না খাবো না খাবো না, পরে আবার ঠিকই খাই। টিফিন টাইমে পরে আবার ঠিকই খাই যে না একটু খাইলে কিছু হবে না। আমার মতন লুবি কোনো জায়গায় পাওয়া যাবে না। আমি এতটা এতটা লুবি, আমার মতন লুবি কোনো জায়গায় পাওয়া যাবে না, আমার জিবলার মতন লুবি কোনো জায়গায় পাওয়া যাবে না। আমি এতটা এতটা পরিমাণ লুবি, তা দেখলেই বোঝা যায় আমি এতটা এতটা পরিমাণ লুবি। আর আমাকে দেখলেই বোঝা যায় আমি অনেক লুবি, খাওয়ার দিক দিয়ে অনেক এক্সপার্ট। আসলে আমি খাওয়ার দিক দিয়ে অনেক এক্সপার্ট। যে মানুষ আমার খাওয়া দেখবে সেই বলবে যে এই মেয়েটা খাওয়ার দিক দিয়ে অনেক এক্সপার্ট। আমার খাওয়াটা কি জন্য আমি কমাইতে পারতেছি না? আমি ইচ্ছা মতন খালি খাই খাই খাই। ওকে গাইস, কথা বলতে বলতে সময় শেষ হয়ে গেলো, বাই বাই।